যেই গাছে ফল হয় না, কাঠ করে কাঠ দিয়া ঘর বানাও, আসবাবপত্র বানাও, এরপরও যেই কাঠ দিয়া, যেই গাছ দিয়া কাঠ হয় না, কোনো কাজে লাগে না, ওই গাছ দিয়েও উপকার হয়, লাকড়ি বানাইয়া তোমরা জ্বালানির কাজে ব্যবহার করো। আল্লাহ তাআলা বলেন, সকল কিছু তোমাদের উপকারের জন্য সৃষ্টি করে দিয়েছি, আর তোমরা মানুষকে আমি আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করে দিয়েছি। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর গোলাম হয়ে যাওয়া। কার গোলাম? আরো জোরে কর। বুজুর্গ কি নেহি হামকো জরুরত, বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে খুদায়া, গোলাম আপনা বানালে খুদায়া। আল্লাহর একজন ওলি বলেছেন, আল্লাহ আমার বুজুর্গগিরি করার কোনো প্রয়োজন নাই, তুমি যদি আমাকে গোলাম হিসেবে গ্রহণ করো, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যে যত বড় ইবাদত করি না কেন, যত আবেদ হই না কেন, কিন্তু আল্লাহর কাছে ছোট থাকতে হবে, ঠিক কিনা? জোরে কোন। অহংকার করা যাবে না। হ্যাঁ, আমি এরকম বেশি ইবাদত করি তা নিয়ে অহংকার করা যাবে না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা? আরো জোরে কোন। মিন্নত মানে কে খেদমতে সুলতান হামি কুনি, মিন্নত মনে কে খেদমতে সুলতান হামি কুনি, মিন্নত শনাস আজো কে বখদমতে বদাস্তাদ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ আমাকে ইবাদত করার সুযোগ দিয়েছেন, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা, অহংকার যেন না করি যে আমি ওই ইবাদত করি, একথা যেন আমার অন্তরে অহংকার না আসে, অহংকার যেন না আসে। আল্লাহ যে আমার মতো গোলামের দ্বারা এই কাজগুলি করান, এটাই শুকরিয়া আদায় করা, ঠিক কিনা? আরও যেরকম কি আদায় করা? শুকরিয়া আদায় করা। আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, দেখুন, অহংকার না করা, সম্পদ বেশি হইল অহংকার না করা, কারণ সম্পদ দেন কে? আল্লাহ। ইবাদত বেশি করলো অহংকার না করা, আল্লাহর দরবারে আল্লাহর শুকরিয়া আদায় করা। সুতরাং আল্লাহ আমাদের রব, সেই রবের হুকুম মতে চলতে হবে, ঠিক কিনা? সেই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, দৈনিক কয়েকটা নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ, সেই নামাজ ঠিক মতো আদায় করতে হবে। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে নামাজ ফরজ করে দিয়েছেন, এটা আমাদের উপকারের জন্য। কার উপকার? নামাজ পড়ার দ্বারা কার লাভ? আমাদের লাভ। দেখেন, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জমানায় এক নাস্তিক উনার সাথে বাহাস করবে। ইমামে আজম বলেন আল্লাহ এক, আর নাস্তিক বলে আল্লাহ নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। নাস্তিক বলে আল্লাহ নাই, ইমামে আজম বলেন আল্লাহ আছেন এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেছেন, হে নবীজি আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারোর থেকে জন্ম নেন নাই, আল্লাহর মা বাবা ছেলে মেয়ে আপনজন কেউ নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাহাস ডাকা হলো, বাহাসের তারিখ দেওয়া হলো, সময় দেওয়া হলো। ঠিক ওই তারিখ অনুযায়ী ওই সময় আগে ওই সে নাস্তিকের দলের আইসা মজলিসে বসে রইল, উপস্থিত হইয়া অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে, কিন্তু ইমাম আজম আসতেছেন না। যখন নাকি কাটাই কাটাই সময় হইল, যে সময় দেওয়া হলো, তখন নাস্তিকেরা বলতেছে, আবু হানিফা নুমান, উনার নাম নুমান ইবনে সাবেত, যে এখনো উনি আসে নাই, উনি ঠইকা গেছে। নাউজুবিল্লাহ কোন জোরে কর নাউজুবিল্লাহ। উনি আসবে না এরকম তারা ধারণা করতেছে। আর অন্যরা বলতেছে, যারা এক আল্লাহর পক্ষে, তারা বলতেছে আর একটু অপেক্ষা করো, ইমাম আজম ওয়াদা খেলাফ করবেন না। সুবহানাল্লাহ কইতেন না। অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু না, ইমামে আজম আসতেছেন না। শেষ পর্যন্ত নাস্তিকেরা বলতেছে, না আমরা চলে যাব, ইমামে আজম আসবেন না। আবার ইমামে আজমের পক্ষে যারা, এক আল্লাহর পক্ষে যারা, ইমানদার যারা, তারা বলেছে আর একটু অপেক্ষা করো, তিনি আসবেন, আমাদের বিশ্বাস। সুবহানাল্লাহ। ঠিক একটু পরেই দেখা গেল ইমামে আজম খুব তাড়াতাড়ি আসতেছেন। ইমামে আজম আইসা যখন উপস্থিত হয়েছে, চেয়ারের মধ্যে বসছে, নাস্তিকের সর্দার যে ছিল, সর্দার ডেকে ডেকে বলেছে, ও আবু হানিফা, এখন পর্যন্ত অপেক্ষায় বসে রইলাম, এত লেট কেন হইল, কেন সময় মতে আসলেন না? ইমামে আজম বলে, আমার একটা সমস্যা হয়েছিল। কি সমস্যা বলুন? ইমামে আজম বলে, আমি যে আসব, এখানে আসতে রাস্তার মধ্যে একটা নদী আছে। কি আছে? আরো জোরে কন, নদী আছে। ওই নদীর কিনারায় এসে দেখলাম কোনো নৌকা নাই, কোনো কিছু নাই, ব্রিজ নাই, আমি কেমনে আসব? অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, দেখি কোনো নৌকাওয়ালা নৌকা নিয়ে আসেনি। আমি নদী পার হওয়ার জন্য দেখলাম না, কোনো নৌকাওয়ালাও আসে না। অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, এমনি দেখলাম হঠাৎ করে দেখলাম বড় একটা গাছের টুকরা আসতেছে, বড় একটা গাছের টুকরা, আস্তা গাছ টুকরা। ওই গাছের টুকরাটা নদীর পানি দিয়া ভেসে ভেসে আসছে। আমার সামনে আসার পরে আমি দেখলাম ওই গাছের টুকরাটা নিজে নিজে কাঠ হয়ে গেছে, তক্তা হয়ে গেছে। তক্তা হওয়ার পরে ওই তক্তা নিজে নিজে নৌকা হয়ে গেছে।
এরপরে আমি এই নৌকা দিয়া নদী পার হইলাম। আর ওই দিক দিয়া ইমামে আজম আল্লাহকে বলতেছেন, আল্লাহ দয়া করে আমাকে মাফ করে দেন, নাস্তিককে বোঝানোর জন্য এই উদাহরণটা আমি দিয়েছি। ইমামে আজম যখন বলেছেন, ওই গাছটা আইসা নিজে নিজে তক্তা হয়ে গেল, নিজে নিজে নৌকা হয়ে গেল, এই নৌকা দিয়ে আমি নদী পার হয়েছি। নাস্তিক কয়, এটা মিছা কথা। সত্য। নাস্তিক বলতেছে, আপনি যেটা বলতেছেন এটা তো মিথ্যা বলতেছেন। কাঠ গাছ নিজে নিজে তক্ত হইব, নিজে নিজে নৌকা হইব, এমনি তো আমরা দেখছি না। আমরা তো দেখেছি এই গাছ সমিলে নিয়ে কাঠ বানাইতে হয়, চিরতে হয়, কাঠ চিরে মানুষে করাত দিয়া কাঠ চিরতে হয়, এরপরে মিস্ত্রি দিয়া নৌকা বানানো লাগে। মিস্ত্রি ছাড়া নিজে নিজে নৌকা হয়েছে, এটা আপনি কিতা কন? ইমামে আজম বলেন, এটাই তোমাদের প্রশ্নের উত্তর। নিজে নিজে কাঠ, নিজে নিজে গাছ তক্তা হয় নাই, আর নিজে নিজে এই কাঠ নৌকা হয় নাই, তাহলে এই আকাশ জমিন, পাহাড় পর্বত জমিন, এই সব কিছু নিজে নিজে হয় নাই, একজন সৃষ্টিকর্তা আছে, তিনি এই সবগুলি স্বীকার করেছেন। সঙ্গে সঙ্গে তারা সত্যটা বুঝে ফেলেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুতরাং মহান আল্লাহ একজন আছেন, সেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে মজবুত থাকবে, অর্থাৎ আল্লাহর ইবাদত করতে গিয়ে মজবুত থাকবে, যাতে করে দুনিয়ার মহব্বতে, আমার সম্পদের মহব্বতে, আমার সন্তানাদির মহব্বতে কোনো বিষয়ে যেন আল্লাহর ইবাদত থেকে আমাকে ফিরাইয়া দূর করতে না পারে, ফিরাইতে না পারে, আল্লাহর ইবাদত থেকে যাতে করে ফিরাইতে না পারে, অটল থাকা, মজবুত থাকা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা এরকম করবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে আমার ফিরিস্তা হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন সময় ফিরিস্তা আসবে? এর দুইটা ব্যাখ্যা আছে। কয়টা জোরে কোন? দুইটা ব্যাখ্যা আছে। এক নম্বর ব্যাখ্যা হলো মানুষের মৃত্যুর সময় রহমতের ফিরিস্তা এসে সামনে হাজির হয়ে যাবে। মৃত্যুর সময়, মহা বিপদের সময়, কঠিন বিপদের সময় যারা আল্লাহকে আল্লাহ স্বীকার করে আল্লাহর হুকুম ঠিক মতো পালন করবে, তাদের কাছে মৃত্যুর সময় রহমতের ফিরিস্তারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আল্লাহর হুকুম পালনের মধ্যে তুমি মজবুত ছিলে, অটল ছিলে, আল্লাহর হুকুম ঠিক মতো পালন করেছ, আজকে মৃত্যুর সময় তোমার কোনো ভয় নাই, আজকে তোমার কোনো ভয় নাই। এমনকি আল্লাহর উলিদের কাছে ফিরিস্তারা এসে কথা, আল্লাহ তোমার সালাম জানাইছে। সুবহানাল্লাহ। এরপরে মরণের সময় ভয় নাই। তাফসীরের কিতাবে লিখেছে, মৃত্যুর পরে কবরও ভয় নাই। ফিরিস্তারা এসে বলবে, কবর তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আর একটা ব্যাখ্যা হলো, কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে যখন উপস্থিত হবেন, ওই দিন চিন্তায় পেরেশানি অবস্থা মানুষ থাকবে, কিন্তু রহমতের ফেরেশতা আইসা বাইসা বাইসা ওই লোকগুলিকে একত্রিত করে বলবে, দুনিয়ায় আল্লাহকে রব বলে স্বীকার করেছ, আয় আল্লাহ তাআলার হুকুম পালন করতে যাইয়া অবিচল রয়েছিলে, মজবুত রয়েছিলে, ঠিক মতে আল্লাহর হুকুম মতে চলেছ, নবীজির তরিকা মতে চলেছ। আজকে কিয়ামতের কঠিন ময়দানেও তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। ও আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হুকুম মতে চলতে হবে। আল্লাহর হুকুম নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, ওজিফা, এইগুলি আমল করতে হবে। আর ওই আমলগুলো আল্লাহর নবীর তরিকা মতে হইতে হবে। কার তরিকা মতে? নবীজির তরিকা মতে হইতে হবে। নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআল লিমা জিতু বিহি। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার চাল চলন, উঠা বসা, আমল আখলাক আমি নবীর তরিকা অনুযায়ী না হবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে চারটা জিনিস লাগবে। কটা জিনিস? চারটা। এক নম্বর ইমান, দ্বিতীয় নম্বর নেক আমল, তিন নম্বর নবীজির তরিকা, চার নম্বর সহি নিয়ত। এই চারটা বিষয়ের উপরে যারা আমল করতে পারবে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। নেক আমল করে কিন্তু ইমান নাই, কাজ হইতো না, ঠিক কিনা? ইমান আছে, নেক আমল নাই, কাজ হবে না। ইমানও আছে, নেক আমলও আছে, কিন্তু নবীজির তরিকা নাই, কাজ হইতো না। সহি নিয়ত নাই, কাজ হইতো না, ঠিক কিনা জোরে কান? তাহলে আমাদের ইবাদত কার তরিকা মতো হইতে হবে? নবীজির। কার? নবীজির তরিকা মতে। একটা উদাহরণ আপনারা মনে রাখবেন, সেই উদাহরণ হলো যে একটা টাকা, পাঁচশো টাকার একটা নোট, এই টাকা, টাকাটা কিন্তু একটা কাগজ। টাকাটা কি? টাকাটা কি কোনো লোহা, প্লাস্টিক, কাঠ? টাকাটা কি? কাগজ। এই কাগজ পাঁচশো টাকার একটা নোট, এই টাকাটা নিয়ে আপনি দারমা বাজারে বাকাইলে যে কোনো দোকানে যাবেন, এই পাঁচশো টাকার বিনিময়ে আপনি যেই পরিমাণ খরচ পাওনা হন, দোকানদার আপনাকে দিতে বাধ্য থাকিবে। ঘুমাই গেছেন গা? জোরে কথা বলতে হবে, আরো জোরে বলেন।
কিন্তু আপনি যদি এই টাকা না নিয়া সুন্দর সাদা একটা কাগজ লইয়া যান, একটা সুন্দর সাদা কাগজ নিয়ে দোকানদারকে বলেন, ভাই পাঁচশো টাকার নোট, এই কাগজটা ময়লা হয়ে গেছে, পাঁচশো টাকার নোট পুরান হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, আমি টাকার চাইতে আরও সুন্দর সাদা একটা কাগজ নিয়ে আসছি, আপনি এই কাগজটাকে পাঁচশো টাকা দরে আমারে খরচ দেন। দিবনি? দুই দুইশো টাকা ধরব, একশো পঞ্চাশ, বিশ। কেন? টাকাটাও তো কাগজ, আপনি যে নিয়ে গেলেন সাদা কাগজ, এটাও কাগজ, তাহলে টাকাটা একটা কাগজ, এটার মর্যাদা বাড়লো কি জন্যে? এটার মর্যাদাশীল কি জন্যে? টাকাটা মর্যাদাশীল এই জন্যে, টাকাটা যদিও কাগজ, কিন্তু এই জন্য এটা মর্যাদাশীল, এই টাকার মধ্যে আছে বাংলাদেশ ব্যাংকের নাম, আসেনি? টাকার মধ্যে আছে সম্মানিত গভর্নর সাহেবের নাম, আসেনি? টাকার মধ্যে আছে গভর্নর সাহেবের দস্তখত, আসেনি? এই জন্য এটার দাম আছে। এমনিভাবে আমার আপনার নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ নবীর দস্তখত থাকতে হবে, শ্রেষ্ঠ নবীর তরিকা থাকতে হবে। আল্লাহ বলেন, আমার শ্রেষ্ঠ নবীর তরিকা ছাড়া যত ইবাদত করবা একটাও গ্রহণযোগ্য হবে না। তোমাদের ইবাদতের মধ্যে আমার নবীর তরিকা থাকতে হবে, ঠিক কিনা যেরকম? আল্লাহকে পাওয়ার যে রাস্তা, জান্নাতে যাওয়ার যে রাস্তা, এই রাস্তার নাম হলো সিরতে মুস্তাকিম। সেই রাস্তার নাম কি বলুন? সিরতে মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে আপনি সোজা রাস্তায় পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় আপনার নিয়ামত প্রাপ্তগণ চলেছেন ওই রাস্তায় আমাদেরকে পরিচালিত করুন। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, কিলা, নবীজিকে জিজ্ঞাসা করেছেন, মাস-সিরাতুল মুস্তাকিম, ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি। সাহাবীরা নবীজিকে বলেছেন, ওকিলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে জিজ্ঞাসা করেছেন, নবীজি সিরাতে মুস্তাকিম কি, মা সিরাতুল মুস্তাকিম? ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি বলেছেন, যে রাস্তায় আমি আছি আর আমার সাহাবীরা আছে, এইটা হলো সিরাতে মুস্তাকিম। এই রাস্তার যোগাযোগ ডাইরেক্ট জান্নাতের সাথে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কার সাথে এই রাস্তার যোগাযোগ? কার সাথে? জান্নাতের সাথে। আল্লাহর কাছে বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তায় আমাদেরকে পরিচালিত করুন যে রাস্তায় আপনার নিয়ামত প্রাপ্তগণ চলেছেন। নিয়ামত প্রাপ্ত চার দল, কয় দল? আরো জোরে কন, আওয়াজ করে বলুন।
কয় দল? চার দল। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত চার দল। প্রথম নম্বর দল নবীগণ, দ্বিতীয় নম্বর সত্যবাদীগণ, তিন নম্বর সুহাদায়ে কেরাম, চতুর্থ নম্বর দল নেককারগণ। এই চার দল নিয়ামত প্রাপ্ত। আল্লাহকে পাওয়ার রাস্তা, জান্নাতে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তার নাম কি? সিরাতে মুস্তাকিম। নাম কি? ওই রাস্তার চারটা অংশ আছে। কয়টা? চারটা অংশ। একটা অংশের নাম শরীয়ত, একটা অংশের নাম তরিকত, একটা অংশের নাম হাকিকত, একটা অংশের নাম মারিফত। কয়টা হইছে? সিরাতে মুস্তাকিম, যেই রাস্তার যোগাযোগ জান্নাতের সাথে, ওই রাস্তার চারটা অংশ আছে। একটা অংশের নাম শরীয়ত, একটা অংশের নাম তরিকত, একটা অংশের নাম হাকিকত, একটা অংশের নাম মারিফত। শরীয়ত লিখতে পাঁচটা অক্ষর লাগে, তরিকত লিখতে পাঁচটা অক্ষর লাগে, হাকিকত লিখতে পাঁচটা অক্ষর লাগে, মারিফত লিখতে পাঁচটা অক্ষর লাগে। আপনারা বলুন, শরীয়ত লিখতে কয়টা অক্ষর লাগে? জোরে বলতে হবে। তরিকত লিখতে কয়টা অক্ষর লাগে? হাকিকত লিখতে কয়টা অক্ষর লাগে? মারিফত লিখতে কয়টা অক্ষর লাগে? পাঁচটা অক্ষর লাগে। শরীয়ত লিখতে পাঁচটা অক্ষর লাগে। ইসলামের পাঁচটি স্তম্ভ, নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত, নামাজ কয় ওয়াক্ত? নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ। যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার কাছে শরীয়ত আছে। মাসতে কোন কেরে? যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার কাছে তরিকত আছে, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার কাছে হাকিকত আছে, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার কাছে মারিফত আছে, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে শরীয়ত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে তরিকত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে হাকিকত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে মারিফত নাই। ঠিক কিনা? নামাজ পড়ে না কোনো না, আমি মারিফত, আমি কই তুই মরার হতো আসছ, ঠিক কিনা? আবার কইব আমি অনেক কিছু জানি, জানলে কি হইব? আমল করতে হইব, ঠিক কিনা? জানলে কি হবে? আমল করতে হবে। কি করতে হইব? আমল করতে হইব। আর মনে মনে কয় আমি অনেক কিছু জানি, এমন আসেনি? যেরকম আছে না নাই? জানে না খতমের সুরা সোয়ের আলী লয়ে বই তিন ফুরা।
এক মুসল্লি নামাজ পড়তে যাইয়া মানে শেষ বৈঠকে বৈশা ওই কয়েক সেকেন্ডের ভিতরে সালাম ফিরাইলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম। ইমাম সাহেব বলতেছেন যে আমি নতুন চাকরি লইলাম এই মসজিদ, আর এই মুরব্বী চাচা উনি মনে হয় আত্মায়াত দুরূদ শরীফ দোয়া মাসুরা পুরাপুরি জানে না, না ও এত তাড়াতাড়ি কেন সালাম ফিরায়? এমনি বলতেছে ডাক দিয়া, চাচা বইসেন, নামাজের পরে কথা আছে। তো নামাজের পরে অন্যান্য মুসল্লিরা যখন চলে গেছে, ইমাম সাহেব বলতেছে, চাচা আমিও নতুন আসলাম এখানে, এখন আপনি যে নামাজে বৈশা শেষ বৈশ এত তাড়াতাড়ি শেষ বৈঠকে সালাম ফিরান, আপনি কি আত্মায়াত দোয়া দুরূদ শরীফ দোয়া মাসুরা জানেন? চাচা কইতে আমি তো জানি, ওই না জানি না পড়তাছি। ইমাম সাহেব কয়, মনে হয় জানলেও আপনি ভুল করতেছেন, আমার কাছে একটু বলুন, এখানে আর কেউ নাই, ভুল হইলে আমি আপনার বইলা দেবো, আপনি একটু বলুন। চাচা কয়, মনে করছো জানি না, শোনো, আত্তাহিয়াতু ওয়াসসালাওয়াতু ইন্নাকা হামিদুম মাজিদ, হইছে নি? জানে না দোয়া ইমাম রাজায় ভুল করতো, আছে না নাই? এমন আছে না নাই? ইমাম সাহেবের পিছনে যেইভাবে আপনার লাইগা থাকে, খালি ইমাম কোনো ভুল করে, এমনিভাবে নিজের ছেলে মেয়ের দিকে যদি খেয়াল রাখতো তাহলে নিজের ছেলে মেয়েরা আরো ভালো হয়ে চলতো, আরো কোন ঠিক না? ইমাম সাহেব বলছে, চাচা আপনার তো হয় নাই আত্মায়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা আপনি সহি করে পড়তে হইব, আপনি আমার থেকে শিক্ষা নিয়েন। ইমাম সাহেব তালিম দিয়ে দিলেন আর বললেন, সময়ে সময়ে আইসেন, আমি আপনারে শিখাই দিব। সুবহানাল্লাহ। ইমাম সাহেব বলছে, চাচা আর একটা কথা, আমি আপনারে দেখলাম আপনি যখন আপনি অজু করেন তখন অজু করার সময় আমি দেখি যে আপনি হাত ঠিক মতো ধুন না, তারপরে মাথা মাছেরও ঠিক মতো হয় না, এগুলো আপনি আমার আমার কাছে আসলে আমি আপনাকে শিখাই দেবো। আচ্ছা চাচা, অজুর ফরজ কয়টা আপনি কি জানেন? চাচা কয়, এটা তো জানি ওই। ইমাম সাহেব কয়, আচ্ছা কোন অজুর ফরজ কয়টা? চাচা কয়, অজুর ফরজ সতেরোটা। আসলে কয়টা অজুর ফরজ? কটা? ষাটটা। অজুর ফরজ কটা? ষাটটা। ইমাম সাহেব কয়, না চাচা হইছে না। কয়, না হইছে, তাইলে আপনি বলেন কেমনে কেমনে? চাচা কয়, হাত দো, মুখ দো, কপাল দো, পাও দো, মাথা দো, মাথা দোয়ে না মাসে করে। চাচা কয় আর ইমামে গনে, গনতে গনতে হইছে বাইশটা। কটা হইছে? বাইশটা। ইমাম সাহেব কয়, চাচা আগে কইলেন সতেরোটা, গণ্যা পাইলাম বাইশটা। কয় আরো জানি, তোমার দমকের লাগি আর কই না, এমন জানা জানে। ইমাম সাহেব বলছেন, না চাচা, অজুর ফরজ চারটা। এক নম্বরে চুলের গোড়া থেকে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হতে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করা। দুই নম্বরে দোনো হাতের কনু পর্যন্ত ধৌত করা। তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মাসা করা। চার নম্বরে দোনো পায়ের টাকনু সহ ধৌত করা। কয়টা হইল? চারটা। চাচা বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার শিখাই দিয়েন। ইমাম সাহেব বলছে, আচ্ছা তাহলে গোসলের দোয়াটা জানেননি?
গোসল যে করবেন, ফরজ গোসল বা গোসলের দোয়া কয়, এটা তো জানি ওই কেমনে কন না হয় তোর গুসলা হাত পাও কসলা। এই বাংলা এই দোয়া বানাই না দোয়া করলে চলতো না, ঠিক কিনা জোরে কন। আমার বলার উদ্দেশ্য হলো এই, অনেক মুসল্লি আছে যে জানা না খতমের সূরা সৈয়দ আলী লয়ে তিন ফুরা, ইমাম রেজায় ভুল ধরতো, মুয়াজ্জিনের আজান ভুল ধরতো যায়, ঠিক কিনা? আগে আমরা নিজের ভুলের দিকে চাই, ঠিক কিনা? এটা নিজের ভুলের দিকে খেয়াল করার দরকার। দেখুন আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছি, আমার মর্জি মতে চলবে আর আমার নবীর তরিকা মতে আমল করতে হবে। কার তরিকা মতে? আল্লাহর নবীর তরিকা মতে আমল করতে হবে। এবার আসেন, যার কাছে শরীয়ত আছে তার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার কাছে শরীয়ত আছে, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে শরীয়ত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে তরিকত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে হাকিকত নাই, যার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কাছে মারিফত নাই। শরীয়ত অর্থ আল্লাহ পাওয়ার পথের বিধান, তরিকত অর্থ আল্লাহ পাওয়ার পথ, আর হাকিকত অর্থ বাস্তব উপলব্ধি করা। হাকিকত অর্থ কি? বাস্তব উপলব্ধি করা। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহিকে একজনে জিজ্ঞাসা করেছে, হুজুর হাকিকত অর্থ বাস্তবে উপলব্ধি করা, এটা আমি কেমনে বুঝবো? আমি হাকিকতের উপরে আছি কেমনে বুঝবো? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাকিকত বাস্তব উপলব্ধি করা কেমনে বুঝবা, এটা বক্তব্য দিয়া তোমাকে বোঝানো সম্ভব না। নাবালক ছেলে যখন সাবালক হবে, নাবালিকা মেয়ে যখন সাবালিকা হবে, তখন সে নিজেই বুঝতে পারবে সাবালক কি জিনিস, নাবালিকা কি জিনিস। হাকিকতের উপরে যখন তুমি আসবে, তুমি যখন শরীয়ত ঠিক মতো পালন করবে, হাকিকত আসবে, তখন তুমি নিজেই বুঝতে পারবে তুমি কোন হালে আছো। মারিফত অর্থ আল্লাহর পরিচয়, মারিফত অর্থ পরিচয়, মারিফত পাওয়া যাবে নামাজের মাধ্যমে, আল্লাহর পরিচয় পাওয়া যাবে। কার পরিচয়? কার পরিচয়? আল্লাহর পরিচয়। সুতরাং আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে মজবুত থাকবে, অটল থাকবে। আল্লাহ বলেন, আমার হুকুম আমার নবীর তরিকা মতে মানবে, তাদের কাছে আমার রহমতের ফেরেশতা যাবে, মৃত্যুর সময় যাবে, গিয়ে তাদেরকে সান্ত্বনা দিবে। আবার কবরও বলবে কোনো ভয় নাই, হাসরের ময়দানও বলবে আজকে মহা কঠিন বিপদের দিনে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। যে জান্নাতের ওয়াদা আল্লাহ দিয়েছেন সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা বলেন কোরআনের এই আয়াতের মধ্যে, ফেরেশতারা বলবে আমরা দুনিয়া তো তোমাদের বন্ধু, আখিরাত তো তোমাদের বন্ধু। আর আল্লাহ এমন জান্নাত রেখে দিয়েছেন যে ওই জান্নাতে যখন তোমরা যাবে, ওই জান্নাতে তোমাদের জন্য যা কিছু দরকার সব আল্লাহ রেখে দিয়েছেন। সেখানে মনে যা চাইবে তাই তোমরা পাইবে, আর যা তোমরা দাবি করবা ওইগুলো আল্লাহ সেদিন তোমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের উস্তাদ আল্লামা মুফতি আজম আল্লামা মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি হুজুর বলতেন, আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, দুনিয়ায় ষাট সত্তর আশি বছরের জিন্দেগি আমি আল্লাহর মর্জি মতে তোমরা চলবা। যখন তোমাদের মৃত্যু হবে, কবরে যখন আসবা, পরকালের জগতে আসবে, আমি আল্লাহ যখন জান্নাতে পৌঁছে দেব, ওই সময় তোমাদের জন্য এত অফুরন্ত নেয়ামত রেখে দিয়েছি, অনন্ত অসীমকাল পর্যন্ত তোমাদের মর্জি মতে সব কিছু আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। সুতরাং সেই জান্নাতে আমরা যেতে চাই। আমরা জান্নাতে যাইতে হলে আল্লাহর হুকুম নবীর তরিকা মতে মানতে হবে। রাজি আছি? রাজি আছি তো ইনশাআল্লাহ আমল করতে হবে। এবার আসেন যে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার হুকুম পালন করো আমার নবীর তরিকা মতে, আমরা আল্লাহর গোলাম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। রবের ইবাদত করো যে রব তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। শুধু তোমাদেরকে নয়, তোমাদের আগে যারা ছিল তোমাদের পূর্বপুরুষ, তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। এক কথায় আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের আগে যারা ছিল তাদেরকেও আমি ওই সৃষ্টি করেছি। আমার ইবাদত করো, আমার গোলামি করো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আত্মশুদ্ধি লাভ করতে পারো। সুবহানাল্লাহ। এবার আসেন, এই দুনিয়া চিরকাল থাকার জায়গা না, আর জান্নাতে গেলে মনে যা চাইবে সব কিছু সেই দিন পাইবেন। আল্লাহ বলেন, ইন্না আসহাবাল اليوم في في شغل فاكهون। ঘুমাই গেছেন? আল্লাহর কোরআন ভাল লাগে না? জোরে বলে আল্লাহু আকবার। হুম ওয়া আজওয়াজুহুম ফি দিলালিন আলাল আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম ওয়া লাহুম মা ইয়াদউন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ বলেন, সেদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে, তারা এবং তাদের স্ত্রীরা ছায়াময় পরিবেশে হেলান দিয়ে সামনাসামনি।